আপনার বিপক্ষে যে প্যানেল আছে, এই প্যানেলে যারা আছেন তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন, কি বার্তা দেবেন?
বার্তা কি, সবাই তো আমার ভাই ব্রাদার। মানে এখানে এখানে আমার প্যানেলে যারা আছেন এরা যেমন আমার একদম হৃদয়ের মানুষ, ওই প্যানেলে যারা আছেন মিশা ভাই, ডিপজল ভাই, আরও যারা আছে জয় বা যারাই আছে সবাই আমার হৃদয়ের মানুষ। সো দুটা প্যানেল, দুটা টিম আর কি, দুটা টিম একসাথে খেলবো উনিশ তারিখে, that's it. এখানে আসলে অত সিরিয়াস নিয়ে ভাবার কিছু নাই, সবাই আমার কাছের মানুষ। সো ওনাদের প্রতি শুভকামনা, আমাদের প্রতি আমার শুভকামনা। আর দিন শেষে কিন্তু দুইটা টিম থেকে একুশ জন বের হয়ে আসবে, সো তখন আবার আরেকটা টিম হয়ে যাবে, ওইটাই থাকবে দুই বছর। সো শুভকামনা সবার জন্য। তিন চার দিন হলো ঈদ গেল, পয়লা বৈশাখ একটা বড় ফেস্টিভ, সেই সাথে পয়লা বৈশাখ থেকেই আসলে আমার মনে হয় যে এফডিসিটা জমজমাট শুরু হয়ে গেছে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে নির্বাচন আসলে তো সব আর্টিস্টরা একসাথে হয়ে যায়, ভোট চায়, এটা আসলে একটা মজা, একটা ফান আমার কাছে মনে হয় তাই। সো ওই ফানটা হচ্ছে। আর প্রস্তুতি বলতে এফডিসিতে আসছি, এসে সবার সাথে দেখা হচ্ছে, যাদের সাথে আসলে সবসময় দেখা সাক্ষাৎ হয় না, আসলে সবাই সবার মতো করে ব্যস্ত থাকে কাজকর্ম নিয়ে। সো সব আর্টিস্টরা যখন এখানে আসে সবার সাথে দেখা হচ্ছে, ফোনে ভোট চাওয়া হচ্ছে। ভোট চাওয়ার ভোট চাওয়াটা হয়তো একটা উসিলা, কিন্তু বেসিক্যালি ভোট চাওয়ার মাধ্যমেও কিন্তু খোঁজখবরটা নেওয়া হচ্ছে, যেটা কিন্তু নির্বাচন আসলে অনেক বেশি হয়। সো এরকম কিছু পজিটিভ জিনিস আমি আবিষ্কার করেছি যে অ্যাটলিস্ট ভোট চাওয়ার জন্য হলেও যখন খোঁজখবরটা নেওয়া হয় ওটা খুব ভালো আসলে, আমার মনে হয় যে এটা ভালোই, খারাপ কিছু না। আসলে অ্যাক্সিডেন্ট তো আসলে মানুষ প্ল্যানিং করে করে না, এটা হুট করে হয়ে যায়। গতবারটা আসলে হয়ে গেছে। সো এটা আসলে কেউই চায় না যে এরকম ঘটনা বারবার ঘটুক, আমারও চাওয়া নেই, অন্য কারো নিশ্চয়ই চাওয়া নেই। সো আমার মনে হয় যে এবার ঠিকঠাক মতো একটা নির্বাচন হবে আশা করছি, এবং নির্বাচন হওয়ার পরে যেই টিমটা দাঁড়াবে সেই টিম দু বছর সুন্দর করে কাজ করবে, ওটাই আমার পার্সোনাল চাওয়া আর কি সবার কাছে।
ঈদে অনেকগুলো সিনেমা মুক্তি পেয়েছে, এর মধ্যে শাকিব খানের সিনেমা আছে, যে কোনো সিনেমা দেখেছেন কিনা?
হ্যাঁ জি, রাজকুমারের জন্য প্রথম থেকেই শুভকামনা ছিল আমার, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। রাজকুমার তো অনেক অনেক বড় একটা ছবি। শাকিব ভাই তো আসলে আমাদের দেশের অনেক বড় সুপারস্টার, ওনার ছবি তো উনি যখন করেন উনি অনেক বড় স্কেলেই করেন। সো রাজকুমার প্রিয়তমাটা অনেক বেশি হিট ছিল, তো রাজকুমারের প্রতি মানুষ অনেক এক্সপেকটেশন। ফেসবুকে দেখছি প্রায় এইটি নাইনটি পার্সেন্টই পজিটিভ রিভিউ দেখছি। সো ভালো, রাজকুমার তো অনেক ভালো যাচ্ছে। বাট অন্যান্য ছবির জন্য কিছুটা খারাপ লাগছে যে আমাদের দেশের হল যেহেতু কমে গেছে, সো বা এটা একটু দুঃখজনক ব্যাপার যে অন্য ছবিগুলো আশানুরূপভাবে এগিয়ে যেতে পারছেন না। আর এগারোটা ছবি বারোটা ছবি আসাটাও উচিত না আসলে আমার মনে হয় রিলিজে এই সময় এসে সবাই ঈদেই আসতে হবে, not necessary. যেই ছবিগুলো আছে ওগুলো খারাপ ছবি না, ভালো ছবি, তো ওগুলো যদি ঈদের পরে দুই সপ্তাহ তিন সপ্তাহ পরে আরও ছয় মাস লাগিয়ে যদি রিলিজ দেওয়া যেত তাহলে ইন্ডাস্ট্রির জন্য ভালো হতো, ডেফিনেটলি ওনাদের জন্যও ভালো হতো।
সরকারের অনুদানের সিনেমা মুক্তি পেয়েছে, এই নিয়ে আপনি কি বলবেন? এটা তো ঈদ ছাড়াও মুক্তি দেওয়া যেত।
ঈদ ছাড়া মুক্তি যেত আর সরকার অনুদানের ছবি ঈদে রিলিজ পাবে না এরকমও তো কোনো আইন নাই আসলে। পেতেই পারে, যদি ওনারা মনে করেন যে সরকারি অনুদানের ছবি ঈদে আসবে, আসতেই পারে, ওটা নিয়ে কোনো রুলস জারি হয়নি আমার জানা মতে। বাট ওইতে ওটাই বলছিলাম যে সবাই মিলে যদি একটু প্ল্যান করে রিলিজ দিত, দেশের বাইরে বলিউডে দেখবেন যে একজন নায়কের ছবি আসে, তা আমাদের না হলে তিনজন চারজন আসলো, কিন্তু এগারো জন আসা আসলে ব্যবসার জন্য খুবই ডিফিকাল্ট।
বর্তমানে কি নিয়ে ব্যস্ত আছেন বা আপনার সিনেমা কবে?
আমার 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 তো অলরেডি একটা শুটিং চলছে, অপারেশন জ্যাকপট, এটা শুটিং থেকেই আসলাম। ঈদের ছুটি গেল, বৈশাখের ছুটি গেল, নির্বাচনের ছুটি যাচ্ছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
সো নির্বাচনের পরে আমাদের আবার খুলনাতে যাব অপারেশন জ্যাকপটের শুটিং করতে, এরপরে আমরা আবার যাব প্যারিসে যাব। এছাড়া আমার অন্যান্য ছবির কাজ চলছে, ওটিটি প্ল্যাটফর্মে কাজ চলছে, বিজ্ঞাপনের শুটিং চলছে। আর আমি, আপনারা জানেন, আমি সম্প্রতি একটা কসমেটিক্স ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর প্লাস একটা নির্বাহী পরিচালক হিসেবে জয়েন করেছি, হারলেন অথেন্টিক ব্র্যান্ড একটা বাংলাদেশের, সেটার সাথে আছি। সেটার সাথে আমি না, অনেকেই আছে, শাকিব খান আছেন, সাকিব আল হাসান আছেন, ফেরদৌস বাচ্চা, অনেকেই আছে। সো আমরা ওইটা ওইটাতে অনেক বেশি ফোকাস করছি কাজের পাশাপাশি।